হাই গাইস, আমরা চলে আসলাম যশোরের গদখালি থেকে। আমি নারী তেড়ি কথা 24, চোখ রাখুন আমাদের চ্যানেলে।
কন্তাই সব।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না।
হাই গাইস, আমরা চলে আসলাম যশোরের গদখালি থেকে। আমি নারী তেড়ি কথা 24, চোখ রাখুন আমাদের চ্যানেলে। এখন আমরা ইন্টারভিউ নেবো একটি চাষির কাছে, তাদের মনোভাবটা কি, ফুল চাষ করে তার কেমন উপার্জন করে। আসুন।
लेकिन एक सेकंड।
দাদা, আপনার একটু কথা আছে, আপনি উঠুন। দাদা, আপনি ফুল চাষ করে কেমন লাভবান হয়েছেন?
তুমি কন্তাই সব।
আমি নারী তেড়ি কথা 24 চ্যানেল থেকে।
তা কি করতে আছো এখানে?
দাদা, আপনার ইন্টারভিউ নিতে এসেছি, আপনার ফুল চাষ করে আপনার মনের অনুভূতি, হ্যাঁ, আপনার যে পর্যটকরা আসছে তাদের প্রতি আপনার সহনশীলতা প্রতি কেমন হচ্ছে?
দাদা সে কথা আর কই না বাপু, এই যে ওই ঈদের সময় 14ই ফেব্রুয়ারি যে যাইরা আসে, ওরা আইসি দেখো কি অবস্থা করিছে চাইরুকের জন্য। আমার গিরে এই যে ফুল চাষ করি কোনো শান্তি নেই।
তো আপনার পর্যটকদের উপরে কোনো অভিযোগ আছে? থাকলে আমাদের জানাতে পারেন।
অভিষেক বলতি বাপু, ওই যে মানে ব্যবসাতে বাড়ি, হ্যাঁ, এই যে ফুল লাগাচ্ছি, ওই কয়দিন পর পর 14ই ফেব্রুয়ারি, তারপরে ওই নুসু দিবস না কি মি আসতেছে। এখন ওই যে ওই লাঙ্গের দল আর কি, লাঙ্গের দলটা আইসি কবে জন, ও মাই গড, মানে এই করি আমার কি এই হাজার হাজার চাষিকে এই ফুল বাগানটা এইভাবে শুয়াই ধুই দিতেছে।
আমরা তো এদিকের ভিডিও এটা দেখলাম, বা এদিকে তোমার হচ্ছে যে ফুল বাগানটা দেখলাম, ওদিকের অবস্থাটা কি চলো দেখে আসি।
আচ্ছা চলো বাবু ঘুরে আসি।
চলো। তো আপনারা দেখতে থাকেন আমাদের সামনের ফুল বাগানটি। হ্যাঁ,
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না।
এই যে এই বই দুপুর বেলায়, হ্যাঁ মানে এই যে ভোর দুপুর বেলায় দেখতে চাও, ওই যাইরুকে তো নেই এক মিনিট আমি এই ভুঁই বাইরে রাখতে পারি নে।
ওরা কারা? এরা কারা?
ওই যাইরুরা লাং এতে আইসি ভুঁই বলায় ওরা বাসি দিতেছে।
আচ্ছা, এদিক থেকে কি একটা উড়ে আসলো, একটু দেখি এগুলো দেখি, সরেন তো।
लेकिन एक सेकंड।
এগুলা কি? এগুলা কি?
ও স্বাভাবিক বিষয়। ওরা আমি ওই ভুঁইতে আসলি, আমার এই ভুঁইতে আসলি মনে করো যে প্রতিদিন এরকম 2-3টি পাওয়া যায়। আজকে নতুন না, এই নিয়ে আমার বোরকা দিয়ে আমার জামা কাপড় কিনা লাগে না। এদিকটা আবার ফ্ল্যাশ পয়েন্ট, যা করছিস করুক, আমারও তো হচ্ছে।
সো আমরা দেখতে পেলাম যশোরের গদাখালী থেকে একটি চাষির মনের অনুভূতি অ্যান্ড পর্যটকদের উপরে যে এটা আছে, ক্ষোভটা আছে বা অভিযোগটা আছে, সেটা সে বলে দিল। সো এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্যটি শেষ করছি। আল্লাহ হাফেজ। মেরিত তেরিকচা 24।